আপনার মেশিন যদি কোনো রকম ভাবে খারাপ হয়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে গিয়ে সেই মেশিনটা সারানোর ব্যবস্থা।
হুম হুম
আমি দেবো টাকা, আপনি করবেন ব্যবসা।
হুম আচ্ছা,
এই যে মেশিনটা দেখছেন, এর থেকে বড় সার্ভিস আর কিছু হতে পারে না।
বাচ্চাগুলো যদি আমরা নিজে বাড়িতে হ্যাচ করতে পারি, একটা হ্যাচিং মেশিন নিয়ে যদি নিজে বাড়িতে হ্যাচ করতে পারি, তাহলে কিন্তু প্রফিটেবল অনেকটা বেশি হতে পারবো। ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে কিন্তু একটা ভালো রোজগার করার মতো একটা জায়গা এখান থেকে হতে পারে। নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো, যে আমি যে পোলট্রি ফার্মিংয়ের বিষয়ে যেসব ভিডিওগুলো বানাই, বিশেষ করে আমাদের লক্ষ্য থাকে যে সেলফ ডিপেন্ড হওয়ার। সেলফ ডিপেন্ড বলতে গেলে নিজে ফিড তৈরি করব, নিজে পালবো, সাথে সাথে নিজে মার্কেটিং করব। কিন্তু আরও একটা বিষয়ে যদি আমরা ফোকাস করি, তাহলে কিন্তু আরও প্রফিটেবল বেশি হতে পারি। সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সেটা কি? সেটা হচ্ছে যে একটা চাষির সাথে, একটা ফার্মারের সাথে আমি ডিসকাস করেছিলাম। উনি নিজে করেছিলেন পোলট্রি ফার্মিং, নিজে করছিলেন, চিক্স কিনে নিয়ে এসে নিজে পালন করে ফিড নিজে তৈরি করে উনি নিজে মার্কেটিং করেছিলেন। তো সেক্ষেত্রে ওনার কিন্তু লস হচ্ছিল। এবার সেই লসের কি কারণ সেটাও কিন্তু উনি আমাদেরকে বিস্তারিত জানালেন যে সেখানে বাচ্চা যেটা উনি কিনে নিচ্ছেন, যেটা চিক্স উনি কিনে নিচ্ছেন, সেটা কিন্তু একটা হাই দামে কিনে নিতে হচ্ছে, যেমন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা রেট কিন্তু সময়ে থাকেন। তো ওনার একটা কথা ছিল, যদি এই চিক্সগুলো, বাচ্চাগুলো যদি আমরা নিজে বাড়িতে হ্যাচ করতে পারি, একটা হ্যাচিং মেশিন নিয়ে যদি নিজে বাড়িতে হ্যাচ করতে পারি, তাহলে কিন্তু প্রফিটেবল অনেকটা বেশি হতে পারবো। তো সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমার পিছনে দেখতে পাচ্ছেন হ্যাচিং মেশিন, সেই সহযোগিতা করার জন্যই আজকে আমি এসেছি। একটা হ্যাচিং মেশিন কিভাবে আপনারা পেতে পারেন বা কোথায় গেলে আপনারা ভালো মানের হ্যাচিং মেশিন পাবেন, প্লাস সাথে সাথে কিন্তু শুধুমাত্র হ্যাচিং মেশিন নিলে হবে না, তার সাথে অনেক কিছু সহযোগিতার প্রয়োজন হয়, তো অনেক কিছু সার্ভিসের প্রয়োজন হয়। সেই সার্ভিসগুলো কি কি পাবেন সেই বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরবো। আরও কেউ যদি চায় বাড়িতে বসে, কোনো মহিলা হোক বা কোনো পুরুষ হোক, একটা ছোট্ট জায়গায় বাড়িতে বসে চাইলে সে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে কিন্তু একটা ভালো রোজগার করার মতো একটা জায়গা এখান থেকে হতে পারে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব এই হ্যাচিং মেশিন কিভাবে কাজ করে, তার সাথে সাথে হ্যাচিং মেশিনের দাম কেমন, তার সাথেও আর কি কি সার্ভিস যিনার কাছে এসেছি আমরা ওনার কাছ থেকে আর কি কি সার্ভিস পেতে পারি, উনি তো অনেক কিছু সার্ভিস, যতক্ষণ মানে যতক্ষণ আমি এখানে এসেছি উনি কিন্তু অনেক কিছু বিস্তারিত এই সার্ভিসের সম্বন্ধে জানলেন, সেটাই আমি ওনার কাছ থেকে আপনাদের শোনানো শোনাবো। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, দাদাকে আমরা সাথে পেয়েছি। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম হচ্ছে কামাল মণ্ডল, আমার ঠিকানা হচ্ছে নদিয়া করিমপুর।
আচ্ছা, নদিয়ার করিমপুরে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে ইনকিউবেটরের ব্যবসা, ইনকিউবেটর তৈরির কাজ আপনি কতদিন ধরে করে আসছেন?
দেখুন, ইনকিউবেটর তৈরির কাজ আমি আজ প্রায় সাত বছর ধরে করে আসছি, সাত বছর ধরে করে আসছি।
সাত বছর ধরে করে আসছেন। বাহ, তাহলে তো ভালো একটা অভিজ্ঞতা রয়েছে আপনার এই লাইনে।
কিন্তু হ্যাঁ, এই ব্যবসাটা কিন্তু আমার যে আগের পুরুষ ছিল তারাও করতো, তখন এত বড় ছিল না, তখন ছোট ছিল।
হুম, আচ্ছা, ঠিক ঠিক ঠিক, একদম
হ্যাঁ, এখন আমাদের সেই বিজনেসটা অনেকটা বড় হয়েছে।
বড় হয়েছে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এই যে ইনকিউবেটর, এই ইনকিউবেটরের সার্ভিস কি কি রয়েছে আপনার এখানে, সেই বিষয়টা একটু অবশ্যই জানান, কারণ সেটাই আমি এতক্ষণ যেটা জানলাম সেটা আমি চাইছি যে আমার দর্শকরা সবাই জানুক যে আপনার কি কি সার্ভিস রয়েছে, কেমন কি সিস্টেম, সব কিছু জানাবেন।
অবশ্যই জানাবো, যখন আপনি এসছেন জানানোর কর্তব্যটা হচ্ছে আমার।
একদম।
দেখুন, একটা মেশিন যদি আপনি নেন, ঠিক আছে, তার সার্ভিসটা কি পাবেন, বা সার্ভিসটা হচ্ছে আপনার মেন প্রয়োজন হচ্ছে সার্ভিসটা।
হুম হুম,
এবং যদি আপনি বিজনেস করতে চান তাহলে বিজনেসের যে ব্যাপারটা সেটা জানা অবশ্যই আপনার কর্তব্য আছে এখানে।
অবশ্যই।
তো মেন সার্ভিস যেটা, সেটা হচ্ছে যে আপনার মেশিন যদি কোনো রকম ভাবে খারাপ হয়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে গিয়ে সেই মেশিনটা সারানোর ব্যবস্থা, এইটা কিন্তু সব থেকে বড় ব্যাপার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সেই সার্ভিসটা আপনি দিচ্ছেন?
অবশ্যই সেই সার্ভিসটা আমি দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে আর একটা ব্যাপার হচ্ছে, আমি দেব টাকা, আপনি করবেন ব্যবসা।
হুম, আচ্ছা,
এই যে মেশিনটা দেখছেন, এর থেকে বড় সার্ভিস আর কিছু হতে পারে না। টাকা দেব আমি, ব্যবসা করবেন আপনি, এই একটা সার্ভিস আপনাকে আমি দেব।
ঠিক, আচ্ছা, হুম হুম,
দ্বিতীয়ত, আমার মেশিনের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সেই কার্ড পাবেন আপনি।
আচ্ছা,
তৃতীয়ত যেটা হচ্ছে বিশ্বাস, বিশ্বাসের সঙ্গে আপনি ব্যবসা করবেন আমার সঙ্গে, এবং আমিও ব্যবসা করব আপনার সঙ্গে।
হুম হুম,
সেই বিশ্বাসটুকু দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করব আপনাকে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে এবার একটু জানতে চাইবো যে আপনার এখানে কি কি সাইজের, মানে কত ক্যাপাসিটি থেকে শুরু করে কত ক্যাপাসিটি পর্যন্ত আপনার এখানে এই মেশিন পাওয়া যায়?
দেখুন, আমার এখানে পঞ্চাশ ক্যাপাসিটির থেকে মেশিন শুরু হচ্ছে, পঞ্চাশ ক্যাপাসিটির থেকে দশ হাজার পর্যন্ত ক্যাপাসিটি আমি মেশিন তৈরি করব, এইখানেই তৈরি করে দেব দশ হাজার ক্যাপাসিটি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দশ হাজার ক্যাপাসিটি, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার পিছনে যে মেশিন আমরা দেখতে পাচ্ছি এটা কত ক্যাপাসিটির মেশিন?
এই মেশিন যেটা পেছনে আপনি দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে দু হাজার অটোমেটিক মেশিন, অটোমেটিক, ফুললি অটোমেটিক দু হাজার ক্যাপাসিটির মেশিন আছে।
এটা অটোমেটিক দু হাজার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক মানে এখানে শুধু কি কি কাজ করতে হবে সেটা বলুন।
এই অটোমেটিকে জাস্ট আপনাকে কোনো কাজ নেই, শুধু প্লাগটা সুইচে ঢুকিয়ে দেবেন, ডিম বসিয়ে দেবেন, মেশিন একা একাই চলতে থাকবে, আপনার এক্সট্রা কোনো কাজ এখানে করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, একা একা। আচ্ছা, ঠিক। তাহলে এই মেশিন থেকে যদি কেউ চায় বাড়িতে বসে ডিম ফুটিয়ে আমি কিছু রোজগার করতে চাই, তাহলে সে কিরকম রোজগার করতে পারে এই মেশিন থেকে?
তাদের জন্য আরো বেশি সুবিধা দিচ্ছি আমি, কারণ একটা জিনিসই, তারা বাড়িতে বসে যদি ইনকাম করতে চায় তাহলে আমি তাদের সঙ্গে একটা বিজনেস যে সম্পর্ক বা বিজনেসের যে নিয়ম, যে চুক্তি, সেই চুক্তি করে তাদের সঙ্গে ব্যবসা করবো।
আচ্ছা, হুম, ঠিক, যে চুক্তি হয়, হ্যাঁ, হুম,
সেটা হচ্ছে বাইপার সিস্টেমে। আমি মাল দেব, আমি বাচ্চা তুলে নেব, মুনাফা নেবেন কে?
বাহ,
আপনি।
আচ্ছা
আপনি লাভ্যাংশটা আপনি নেবেন, মাল দেব আমি, আমি আপনার বাড়ি থেকে মাল তুলে নিয়ে আসবো।
আচ্ছা, সেই সিস্টেমও আপনার রয়েছে।
সেই সিস্টেম অবশ্যই তাকে সেই সিস্টেম দেবো আমি। শুধু মুখের কথা নাই, অন ক্যামেরার সামনে কথা বলছি, আমার কাছে এসেও আপনি সেটাই জানতে পারবেন।
আরে বাহ, ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সত্যি একটা ভালো উপকারে আসবে। দেখুন, এই মেশিন যদি কেউ নিয়ে নেয়, মেশিন কিনতে তো কিছু একটা খরচ আছে, সেটা দাম রয়েছে, সেই টাকা তো দিল, সাথে সাথে কিন্তু তাকে একটা ডিম কিনতে গেলেও একটা ভালো ভালো খরচ করতে হয়।
অবশ্যই
তো সেই ডিমের ব্যবস্থাটাও আপনি করে দেবেন, বা সেটারও একটা সিস্টেম রয়েছে।
অবশ্যই তার জন্য আরেকটা সুবিধা, তার জন্য মেন যে সুবিধা, সেই সুবিধাটা হচ্ছে তাকে ডিমের টাকা দেওয়া লাগবে না, ডিম ফ্রি, ডিমের টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি মনে করে সে যে এখানে ফ্রি বলতে গেলে একটা সিস্টেম, সিস্টেমের মধ্যে, ব্যবসা মানে তো একটা সিস্টেম হয় দাদা, সেই সিস্টেমটার মধ্যে যদি আপনি আসতে চান তাহলে সেই সিস্টেমে আপনাকে ডিমের টাকা দেওয়া লাগবে না, আপনি মেশিনের টাকা পে করবেন।
হ্যাঁ অবশ্যই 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 সিস্টেম। হুম হুম,
প্রত্যেক মাসে মাসে এমআই সিস্টেমে আপনি ডিমের টাকা দেবেন, এমআই সিস্টেমে, যাতে আপনার ডিমের টাকাটাও শোধ হয়ে যাবে, আপনার ব্যবসাটাও রানিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরে বাহ, দারুণ সিস্টেম। তাছাড়াও যে নিয়মগুলো রয়েছে সেই নিয়ম বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করা যাবে না। আপনারা যদি চান তাহলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, তাই ঠিক তো?
অবশ্যই আমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আপনার যে কোনো প্রবলেম আপনি ফোন করবেন, ঠিক আছে, যেটা জানার প্রয়োজন সেটা জানবেন, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
আমি এ টু জেড আপনাকে যতটা পারি, আমি যতটা জানি সেইটুকু আপনাকে বোঝানোর চেষ্টা করব।
হুম হুম, অবশ্যই,
এবং চব্বিশ ইন্টু সেভেন আপনি রাত্রি একটা সময় যদি ফোন করেন তবুও আপনি আমাকে পাবেন।
ঠিক। আচ্ছা আচ্ছা, তো দাদা এই ধরনের মেশিনগুলো, এই যে যেটা দু হাজার ক্যাপাসিটির এই মেশিনের কথা বলছেন, এই মেশিনের কিরকম দাম পড়বে দাদা একটু জানাবেন?
দেখুন এই মেশিনগুলোও ঠিক আছে বিভিন্ন কোয়ালিটির মেশিন হয়, ঠিক আছে, বিভিন্ন রকম দাম হয়।
অবশ্যই অবশ্যই, হুম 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 হুম,
হ্যাঁ, যেমন আপনার পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, এক লাখ দশ, এরকম মানে প্রচুর কোয়ালিটির উপরে দামের দামটা নির্ভর করে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক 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 ঠিক,
সেই জন্য আপনি ফোনে যোগাযোগ করবেন আমার কাছে, যদি নেবো মনে করেন অবশ্যই আসুন, এসে আপনি দেখবেন কোন মেশিনটা আপনার পছন্দ হচ্ছে, দাম কত সেগুলো জানবেন, জানার পরেই আপনি নেবেন।
হুম, ঠিক নেবেন, অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক,
আর শুধু আমার মুখের কথা নয়, আপনি কাস্টমার ভেরিফাই করবেন। আমার যে কাস্টমার, আমি একটা মেশিন বিক্রি করিনি দাদা, প্রত্যেকটা কাস্টমারকে আমি একটা কথা বলতে চাই, আমি একটা মেশিন তো বিক্রি করি না, সাত বছর ধরে যেহেতু ব্যবসা করছি, এটা আপনার প্রশ্ন, একটা কাস্টমারের প্রশ্ন যে দাদা আপনি সাত বছর ধরে একটা বিজনেস করছেন, তাহলে নিশ্চয়ই আপনি একটা মেশিন বেচেননি, প্রচুর মেশিন বিক্রি করেছেন।
আচ্ছা, হুম হুম, ঠিক। হুম হুম। অবশ্যই অবশ্যই
তাহলে সেই সব মেশিনে কাস্টমারের নাম্বারগুলো দেন, আমি তাদের সঙ্গে কথা বলে জানবো যে আপনি এই কথাটা সত্যি বলছেন কিনা।
অবশ্যই, একদম একদম।
কোনো দ্বিধাবোধ নেই দাদা, সঙ্গে সঙ্গে আমার বিল বই থেকে আপনাকে নাম্বার দেবো, আপনি নাম্বার থেকে ফোন করে জেনে নেবেন যে এই দাদা কি সঠিক ব্যবসা করছে না বেঠিক ব্যবসা করছে।
হুম।
এইটা আপনি কিন্তু অবশ্যই জেনে নেবেন, এই কর্তব্যটা আপনার।
ঠিক ঠিক ঠিক। অবশ্যই অবশ্যই। তো আচ্ছা দাদা, এই ধরনের মেশিনে ধরুন যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে কিরকম পার্সেন্ট বাচ্চা আসতে পারে?
এই মেশিনে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে, এইটটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে, একশোটায় পঁচাশিটা বাচ্চা আসবে, একশোটায় পঁচাশি পার্সেন্ট ভ্রূণ গ্যারান্টি আছে।
এইটটি ফাইভ, মানে একশোটায় পনেরোটা মরবে শুধু? একশো পঁচাশি বাচ্চা আসবে?
যদি পঁচাশি পার্সেন্টের নিচে আসে, এখানে আবার আর একটা বিশেষ সুবিধা, যদি পঁচাশি পার্সেন্টের নিচে ধরেন আপনার সত্তর পার্সেন্ট আসলো, সত্তর পার্সেন্ট তো আসতেই পারে, যদি আসে তাহলে কোম্পানি দেবে আপনাকে আরো পনেরো পার্সেন্ট, যে পনেরো পার্সেন্ট আপনার হয়নি ভ্রূণ, সেই পনেরো পার্সেন্টের ব্যাক টাকা ব্যাক দেবে কোম্পানি আপনাকে।
হুম হুম। আচ্ছা, ঠিক, একদম। হুম হুম হুম। আরে বাহ, দারুণ সুবিধা, দারুণ। মানে এটা একটা অনেক বড় ব্যাপার। দেখুন, ডিম বসিয়ে দিলাম, এখন পার্সেন্টেজ কেমন আসবে সেটা কিন্তু অনেকেরই একটা মনের মধ্যে ধুকপুকানি থাকে, ঠিক আছে, সেটাও কিন্তু আপনারা ক্লিয়ার করে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই থাকে, একদম ক্লিয়ার।
বাহ, দারুণ সুবিধা রয়েছে আপনার এখানে। আচ্ছা, তাহলে এবার একটু যেটা আপনি বললেন যে আপনার এখানে এই এই মেশিনগুলো পাওয়া যায়, তাহলে এই মেশিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় ডেলিভারি আপনি করতে পারবেন, দিতে পারবেন?
অল ওয়েস্ট বেঙ্গলে আমি ডেলিভারি দিতে পারবো, অল ওয়েস্ট বেঙ্গল, আসাম থেকে শুরু করে আসাম, শুধু পশ্চিমবঙ্গ না, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, সব জায়গাতেই আমি দিতে পারবো মেশিন, একদম কোনো ব্যাপার নেই।
গোটা পশ্চিমবঙ্গে? আচ্ছা আচ্ছা, সব জায়গায় মেশিন দিতে পারবেন। আরে বাহ, তাহলে এবার যদি বলি, ধরুন কেউ শিলিগুড়ি জলপাইগুড়ি সাইড থেকে নিতে চাইছে, এবার ওদিক থেকে নিতে গেলে ওনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি কিভাবে ওনাদের সহযোগিতা করবেন?
হ্যাঁ অবশ্যই নিতে যাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি তিনি আসবেন ফার্স্ট, কিন্তু ওনাকে আসা লাগবে আমার কাছে।
আচ্ছা
দাদা আপনি হ্যালো ফোন করবেন, অনেক অনেক কাস্টমার এরকম করে, তাদেরকে আমি বলি ঠিক আছে দাদা আপনি ফোনে এইভাবে আমাকে টাকা মারবেন না, আমি নেবও না টাকা আপনার, আপনাকে আমার কাছে আসতে হবে, আপনি ব্যবসা করবেন আপনাকে তো আমার কাছে আসতে হবে, আপনি আমাকে চিনবেন, আপনাকে আমি চিনবো, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই দরকার আছে। হুম।
দুজন দুজনকে যখন চেনা হবে তারপরে আপনি আমাকে টাকা দেবেন, অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, টাকা ক্লিয়ার করবেন, আমরা বেরিয়ে চলে আসবো, আমার যে গাড়ি আছে সেই গাড়ি চলে আসবে।
ঠিক। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক ঠিক, অবশ্যই। তাহলে অবশ্যই যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর দেখুন, অনেকটা ফ্রডেরও ব্যাপার থাকে এখন অনলাইনের যুগ, তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে দাদা যে কথাটা বললেন যে ব্যবসা করতে গেলে ইনার কাছে আসতে হবে, তো সেটাও কিন্তু অনেক বড় একটা সিকিউরিটি। আর যদি আসেন আপনার ইনার সব কিছু চেনা থাকবে, জানা থাকবে অনেক কিছু। তাছাড়াও চাইলে আপনারা এনার কাছ থেকে, আচ্ছা আপনার কি কোনো জিএসটি বা কোনো ধরনের সিকিউরিটি দিক থেকে সেগুলো রয়েছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি একটা বিজনেসের যদি জিএসটি বা লাইসেন্স নাম্বার, ঠিক আছে, বা ট্রেড লাইসেন্স নাম্বার যদি না থাকে তাহলে সে বিজনেসের কোনো ভ্যালুই নাই।
আচ্ছা। হুম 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 হুম। একদম একদম। তাহলে
আপনি, আমি প্রত্যেকটা কাস্টমারকে বলতে চাই, আপনি যেখানেই জানেন যা যেই যে যে জিনিসই নেন না কেন, শুধু এই মেশিন বলে কথা না, এখন আপনি যে কথাটা বললেন না, অনলাইনের সময় এখন মানুষ বেশি ঠকছে কিন্তু।
হুম অবশ্যই। হুম হুম অবশ্যই অবশ্যই একদম।
না দাদা, এই ভুল কাজ করবেন না, প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখবেন, তারপরে আপনি জিনিসটা কিনবেন।
হুম হুম একদম একদম।
আমার কাছে বলে নাই, আপনি যেখানে যে জিনিসই কেনুন না কেন, এইটা হচ্ছে কিন্তু আপনার মেন মাথায় রাখতে হবে।
হুম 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 অবশ্যই অবশ্যই।
আপনি একদম বুদ্ধিজীবী মানুষ, আপনার এটা অবশ্যই ভাবার দরকার আছে।
ঠিক, অবশ্যই। ঠিক ঠিক ঠিক।
চলুন আমরা অফিসে যাই, অফিসে আর একটা মেশিন আছে আমার।
এবার অফিসে, আচ্ছা আচ্ছা, অফিসে একটা ছোট মেশিন রয়েছে, সেটা দেখবো।
হ্যাঁ চলুন আমি দেখাচ্ছি। এটা আমার অফিস, অফিসের পাশে ওটা গোডাউন ঘর, ওখানে আমার সম্পূর্ণ কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এটা হচ্ছে আমার অফিস, আসুন।
আচ্ছা, এই মেশিনটা কত ক্যাপাসিটি দাদা?
এইটা হচ্ছে আপনার তিনশো ক্যাপাসিটি মেশিন আছে, এটা তিনশো ক্যাপাসিটির।
এটা তিনশো ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, এই
এই মেশিনটার দাম আছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এই মেশিন দশ হাজার টাকা দাম।
এবং তিনশো যে ডিম নেবেন আপনি, ঠিক আছে, সেই ডিমটাও আপনাকে দেওয়া হবে, সেটাও কিস্তিতে হবে, সেটাও আপনি কিস্তিতে টাকা শোধ করতে পারবেন।
হুম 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 আরে বাহ, দারুণ সুবিধা।
দশ হাজার টাকায় মেশিন নিয়ে যাবেন, ডিম নিয়ে যাবেন, কিস্তিতে আপনাকে ডিমটা দেওয়া হবে, ঠিক আছে, সেই টাকাটা আপনি আস্তে আস্তে শোধ করবেন।
ঠিক, একদম। বাহ, দারুণ সুবিধা রয়েছে। আচ্ছা দাদা, এই ধরনের মেশিনে আমরা কিসের কিসের ডিম বিশেষ করে ফোটাতে পারবো?
হ্যাঁ, পাখি জাতীয়, শুধু পাখি না, যে পাখিগুলা বাচ্চা হওয়ার পরে খেতে পারে সেই পাখি জাতীয় যে আছে, যত আছে ডিম, সব ডিম থেকে বাচ্চা উঠবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যেমন ধরুন আপনার হাঁসের ডিম, মুরগির ডিম, মুরগির বিভিন্ন প্রজাতির ডিম, হাঁসের বিভিন্ন প্রজাতির ডিম, কারণ হাঁসের খাকি ক্যাম্বেল আছে, রানার আছে, আহ পাতি হাঁস আছে, চায়না আছে, ঠিক আছে।
যেমন? হুম হুম ঠিক, অবশ্যই অবশ্যই।
মুরগির ক্ষেত্রে টার্কি, তিতির, কোয়েল, সোনালি, ফাউমি, টাইগার, প্রচুর পরিমাণ প্রচুর মুরগি প্রজাতি আছে।
ঠিক ঠিক।
সেই সব প্রত্যেকটা প্রজাতিরই এখানে কিন্তু বাচ্চা উঠবে। এমনকি পোলট্রির ডিমেরও বাচ্চা কিন্তু আমাদের এই মেশিনে ওঠে।
এই মেশিন উঠবে, বাহ,
হ্যাঁ, তো পোলট্রির ডিমটাও আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনারা পোলট্রির ডিমটাও পেয়ে যাবেন।
সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই পোলট্রির ডিম পাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাচ্চা নিতে চায়, চিক্স নিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চিক্স তো অবশ্যই পাবেন, কারণ আমার তো এইটাই ব্যবসা, যে আপনার কাছ থেকে চিক্সটা কিনে নিলাম, আমি আরেক জায়গায় বিক্রি করব, এটাই তো আমার ব্যবসা।
আচ্ছা, হুম, আচ্ছা, আরে বাহ, তাহলে আপনার কাছে চিক্সও পেয়ে যাবে।
আমার কাছে অবশ্যই চিক্স পাবেন,
চিক্স পাবে, ডিম পাবে, ইনকিউবেটর পাবে, এই সব সার্ভিস আপনার কাছে।
সবগুলো এক জায়গাতেই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগলো। তো দাদা, এত কিছু তো জানলাম, এখানে যেটা মেশিন একটা দেখতে পাচ্ছি, এই মেশিন যেটা আপনি বললেন তিনশো ক্যাপাসিটি, তো এটা কি অটোমেটিক নাকি ম্যানুয়াল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিনশো ক্যাপাসিটি মেশিন আছে। এইটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। মেশিন হচ্ছে দুই রকম, একটা হচ্ছে অটোমেটিক, একটা হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা।
অটোমেটিক যে মেশিনটা বললাম যে আপনার কোনো কাজ করার দরকার নেই, ঠিক আছে, জাস্ট আপনি প্লাগে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে মেশিনটা চালু করে দিবেন, ব্যাস, আর কোনো কাজ নেই।
হুম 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 আচ্ছা
কিন্তু ম্যানুয়ালে আপনার কাজ আছে।
আচ্ছা
ম্যানুয়ালে কি কাজ? ম্যানুয়ালে হচ্ছে আপনার সারা দিনে দশ মিনিট করে আপনার কাজ হচ্ছে তিরিশ মিনিটের কাজ, দশ মিনিট করে তিরিশ মিনিট, তিরিশ মিনিটে কাজ করলেই কিন্তু আপনার কাজ হয়ে গেল।
আচ্ছা। হুম,
ম্যানুয়াল মেশিনে।
কি কাজ করতে হয় ম্যানুয়ালি?
ম্যানুয়ালে কাজ হচ্ছে এই যে যে ট্রে, ঠিক আছে, এই ট্রেতে ডিম বসানোর পরে, ঠিক আছে, ডিমটাকে হাত দিয়ে একবার ওইদিকে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার মোটামুটি তিন ঘন্টা চার ঘন্টা পরে ডিমটাকে এইভাবে ট্রেটাকে বাইরে বের করে এইভাবে ডিমটাকে এইদিকে নিতে, হ্যাঁ ডিমটাকে ঘুরে নিতে হবে।
হুম হুম আচ্ছা, ডিম ঘোরাতে হবে তাই তো? ঘুরে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, শুধু এটাই কাজ। আচ্ছা, তো দাদা, এই মেশিনের ধরুন যদি কেউ নেয়, তো বিশেষ করে কারা কারা এই মেশিন চালাতে পারবে বা কারা কারা এই মেশিন থেকে রোজগার করবে?
হ্যাঁ দেখুন, এমন একটা মেশিন এটা, এই মেশিনটা আমরা সবাই কিন্তু ব্যবহার করতে পারি এবং এখান থেকে সবাই একটা টাকা ইনকাম করতে পারি।
হুম হুম। আচ্ছা। হুম হুম
যেমন চাকরিজীবীর পাশে যদি করতে চায় করতে পারে, এমনকি বিজনেসম্যান আছে, বিজনেসম্যানের পাশাপাশি যদি মনে করে যে আমি একটা এই এই ব্যবসাটা করতে চাই পাশে, সেটা করতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যদি মনে করে আমি চাষবাস করি, চাষবাসের পাশে আমি এটা একটা ছোট করে করতে চাই, করতে পারবে।
আচ্ছা। ধরুন বাড়ির কোনো মহিলা বাড়িতে বসে আছে।
হ্যাঁ অবশ্যই, এইটা ছেলে না তো, এটা মহিলারাই দেখাশোনা করবে, ছেলেরা ছেলেদের মতো কাজ করবে আর মহিলারা এটা দেখাশোনা করবে।
আচ্ছা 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 আচ্ছা।
এমন একটা সহজ মেশিন, মানে এত মেশিন বেরিয়েছে তার মধ্যে এইটা হচ্ছে এমন একটা সহজ মেশিন।
ঠিক। হুম হুম হুম।
এই মেশিন একটা মেয়েকে একটা বাচ্চা ছেলেও আপনার অপারেট করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই মেশিনের একটা জিনিসই কি, সেইটা হচ্ছে আপনাকে মার্কেট ধরা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক। হুম।
আপনি যে কোনো একটা মেশিন কিনলে কি হয় যে আপনাকে এই মেশিন একটা বাচ্চাটা বা একটা প্রোডাকশন হলে সেই প্রোডাকশনটাকে সেল করার জন্য একটা মার্কেট খুঁজতে হয়, ঠিক আছে, যে এই মার্কেট আমার হবে কি, এই ব্র্যান্ড আমার চলবে কি।
অবশ্যই। হুম। ঠিক।
কিন্তু এই মেশিনে সেই সব ব্র্যান্ড নেই, কারণ আপনি একটাই জিনিসে ব্যবসা করছেন, সেটা হচ্ছে খাদক প্রাণী।
একদম একদম একদম।
একটা খাদক প্রাণীর ব্যবসা করছেন, যে প্রাণীটা আপনার চিরকাল চলবে, যতদিন মানুষ আছি আমরা ততদিন কিন্তু দাদা আমরা এটা মাংসটা চলবেই, ঠিক আছে, সেই জিনিসের ব্যবসা করছেন।
মাংস মাংস তো খাবেই। হ্যাঁ, একদম একদম।
তাহলে এবার বুঝতে হবে যে আপনি কি ব্যবসা করছেন, সেটা আপনি বুঝবেন ভালো।
ঠিক ঠিক ঠিক। একদম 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 ঠিক। তো দাদা এত কিছু তো জানলাম, এবার একটু জানতে চাইবো যে ধরুন কোনো বাড়ির একটা মহিলা এই মেশিনটা নিচ্ছেন, ধরুন সে একটা এক ছোট করে প্রথমে শুরু করতে গেলে একশো মেশিন নিয়ে শুরু করলো, সে একশো মেশিন নিয়ে যদি কেউ শুরু করে আর কেউ যদি ধরুন দশ হাজার মেশিন নিয়ে শুরু করলো, তাহলে একটু যদি ইনকামের কথাটা বলেন যে কেমন রোজগার হতে পারে সেটা একটু জানান।
হ্যাঁ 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 দেখুন, অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে আমি কম পুঁজি লাগাবো, বেশি ইনকাম করব, মানে অনেকে লোভে পড়ি, ঠিক আছে।
হুম হুম হুম। একদম একদম।
কিছু কিছু বিজনেস আছে যারা লোভ দেখায় যে আপনি কুড়ি হাজার টাকা যদি আপনি এই মেশিনটা নেন তাহলে আপনাকে ইনকাম আসবে এখান থেকে দশ হাজার টাকা, এই এইগুলো কিন্তু দেখায় কিছু কিছু অনেক বিজনেস ক্ষেত্রে।
হুম। অবশ্যই অবশ্যই।
তো একটা মেশিন হচ্ছে একশোর মেশিনের দাম হচ্ছে মিনিমাম দাম হচ্ছে দু হাজার টাকা।
ঠিক।
তাহলে একটা দু হাজার মেশিন থেকে আপনি আয় কত করতে পারেন? এবং আপনার যদি গ্রাম থেকে নেন আপনি একটা দু হাজার মেশিন, তাহলে সেই বাচ্চাটা আপনার কত বিক্রি হতে পারে?
হুম হুম।
গ্রামে যদি আপনি বাচ্চাটা বেচেন তাহলে সেই বাচ্চাটা যদি আপনি গ্রামে বেচেন তাহলে সেখান থেকে একটা ওই খুব জোর হাজার থেকে বারোশো টাকা ইনকাম আসতে পারে মাসে আপনার,
মানে এক একটা লটে।
এক একটা লটে আপনার হাজার বারোশো টাকা ইনকাম আসতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কারণ আপনার ইনভেস্ট কম, ইনকাম কম, ইনভেস্ট বেশি, ইনকাম বেশি হবে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো সেক্ষেত্রে যদি একশো ডিমের কথা বলি, সেক্ষেত্রে পরিশ্রম আর কতটা দিতে হয় সেটা একবার ভাবুন।
হ্যাঁ, পরিশ্রমটা আবার একদম কম, অনেক কম পরিশ্রমটা এখানে।
অনেক অনেক কম। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তাহলে আহ, সেই হিসেবে যেটা বলছেন যে হাজার বারোশো টাকা একশো ডিমে হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই একশো ডিমে থাকবে।
আচ্ছা, একশো ডিমে হাজার বারোশো টাকা সে রোজগার করতে পারে। এবার যদি বলি দশ হাজার ক্যাপাসিটি যদি কেউ, তাহলে ইনভেস্ট বেশি।
দশ হাজার ক্যাপাসিটি ইনভেস্ট বেশি, ইনকাম বেশি, ওখানে ইনভেস্ট বেশি ইনকাম বেশি।
আচ্ছা,
ধরুন একটা কেউ তিন হাজার মেশিন নিল, আমি দশ হাজারটা পরে বলি তিন হাজার বলি দু হাজার বেশি, একটা দু হাজার মেশিনের সর্বনিম্ন ইনকাম হবে আপনার পনেরো হাজার টাকা।
হুম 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 হুম
একটা সর্ব হ্যাঁ সর্বনিম্ন পনেরো হাজার টাকা ইনকাম হবে একটা দু হাজার মেশিনে।
দু হাজার মেশিনে, আরে বাহ, ঠিক ঠিক ঠিক।
একটা তিন হাজার মেশিনে সর্বনিম্ন ইনকাম হবে কুড়ি হাজার টাকা। আমি ওপরের কথা বলছি না, আমি কিন্তু সর্বনিম্নর কথা বলছি।
ঠিক ঠিক ঠিক,
একটা পাঁচ হাজারের মেশিনে সর্বনিম্ন ইনকাম হবে তিরিশ হাজার টাকা।
আরে বাহ,
আমি একদম পাই টু পাই হিসাব করে আপনাকে দেখিয়ে দেবো। তাহলে পাঁচ হাজার মেশিনে যদি তিরিশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে দশ হাজার মেশিনে কত হতে পারে?
ঠিক, হুম হুম
একটা দশ হাজার মেশিনে ইনকাম আমি ষাট হাজার বলবো না, আমি পঞ্চাশ হাজার টাকা বলবো।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার তো
পঞ্চাশ হাজার বলবো না দাদা, আমি চল্লিশ হাজার টাকা বলবো। কে দেবে দাদা চল্লিশ হাজার টাকা আপনাকে ইনকাম?
তাই তো, তাই তো, আর কি পরিশ্রম করছি সেটা তো দেখেন।
আর পরিশ্রম কি করছি? কোনো পরিশ্রমই নাই দশ হাজার মেশিনে, অটোমেটিক মেশিনে।
ঠিক ঠিক, একদম একদম, ওটা অটোমেটিক মেশিন, একদম একদম ঠিক ঠিক।
হ্যাঁ,
তো খুব একটা ভালো ব্যবসা। আর তার এক কথা হচ্ছে কি যে এই ডিম তো উৎপাদন করে দিলাম, কিন্তু মার্কেট করব কোথায় সেটা তো আমাদের একটা প্রশ্ন ছিল সবার প্রথমেই, তো সেটা তো আপনি ক্লিয়ার করলেন যে সেটার ব্যবস্থা।
একদম ক্লিয়ার করে দিলাম। মার্কেট করার আপনার প্রয়োজন নেই, আমি একদম বাইপাস সিস্টেমে লিখিতভাবে গ্যারান্টি দিয়ে আপনার মাল আমি তুলে নেব,
আচ্ছা, হুম, আপনি মাল ডিমও দেবেন প্লাস মালও তুলে নেবেন, বাহ,
ডিমও দেবো এবং মালও তুলে নেবো। কারণ কি? কারণ ডিমটা তো আপনাকে আমি বাকিতে দেওয়া হচ্ছে, এক কথায় মানে বাংলা যেটা বলি সেটা হচ্ছে বাকিতে দেওয়া হচ্ছে।
হুম,
যদি আপনার বাচ্চা না তুলি তাহলে তো টোটাল টাকাটাই আপনার কাছে পড়ে থাকবে আমার। এইবার আমি বাচ্চাটা তুলবো, এই বিশ্বাসটা আমার উপরেও থাকবে, আপনার উপরেও থাকবে আমার।
একদম একদম, হুম, একদম একদম ঠিক। আচ্ছা দেখুন, এত কথা কিন্তু আপনি অন ভিডিওতে বলছেন,
একদম ওয়ান ভিডিওতে বলছি কথা, এখানেও সেই কথাটাই শুনতে পাবেন, একদম প্রমাণ হিসাবে আপনি রেখে দেন।
এক কথায় এক কথায় এটা কিন্তু প্রমাণ হিসেবে থাকছে, ঠিক আছে। একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলে বা অনেক অ্যাকশন নিতে পারে।
অবশ্যই অবশ্যই আপনাকে যে কথাটা বলছি শুধু মুখের কথা না, আমি অন ক্যামেরার সামনে বলছি এবং আপনি এসে এখানে দেখবেন, ঠিক আছে?
ঠিক, হুম হুম,
তারপরে যে ক্যামেরা, যে ভিডিওটার সঙ্গে আমার কথাগুলো মিলছে কিনা সেটাও একবার দেখে নেবেন আপনি।
একদম একদম ঠিক। তো আপনারা অবশ্যই ইনার সাথে যোগাযোগ করবেন, দাদার সাথে, যে দাদার নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে। তো দাদা ফাইনালি এত তো লাভ দেখালেন, এত সার্ভিসও দিচ্ছেন, কিন্তু দেখুন প্রত্যেকটার ব্যবসার একটা রিস্ক ফ্যাক্টর তো আছে, মানে কি এর মানে লসের দিক থেকে কি হতে পারে, আর রিস্ক কত বড় রয়েছে বা কি বিষয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই রিস্ক আছে, লসের ব্যাপারটাও আছে।
হুম,
যদি ব্যবসায় লাভ লস না থাকে তাহলে সেটা ব্যবসা না, না লাভ লস যদি না থাকে তাহলে সেটা ব্যবসা হবে না।
সেটা ব্যবসা নয়, একদম
দেখুন এই ব্যবসার লস হচ্ছে, লসটা মানে কিভাবে হতে পারে, ঠিক আছে?
একদম, হুম হুম হুম, ঠিক,
লসটা একমাত্র আপনার জন্য হবে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমারের লস হয়, ঠিক আছে, তাহলে সেটা কাস্টমারের জন্যই লস হবে।
হুম হুম, আচ্ছা, কেন?
যদি বলেন কেন, ধরুন কাস্টমারটা একটা মালের রেট বাইশ টাকা পাচ্ছে, তিনি তাতে খুশি না, এরকম অনেক কাস্টমারই আছে, তাতে খুশি না, তিনি এখন বলছে আমি ছাব্বিশ টাকা রেট নেবো, মালটা রাখছে তারা।
হুম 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 একদম।
এবার সে নতুন একটা কাস্টমার, সে তো বাচ্চা সম্পর্কে কিছু ধারণা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম।
এবার বাচ্চার সঙ্গে যখন ধারণা নেই তখন একটা দুটো চারটে পাঁচটা করে মারা যাচ্ছে।
ঠিক।
এবার মরতে মরতে গিয়ে দাঁড়াচ্ছে, দেখা যাচ্ছে একটা তিন হাজার মেশিনে ওর বাচ্চা উঠলো কত, ছাব্বিশশো বা পঁচিশশো বাচ্চা উঠলো, মরতে মরতে গিয়ে দাঁড়ালো আঠেরোশো।
আচ্ছা।
তাহলে লসটা কি তার জন্যই হয়, আমাদের জন্য কোনো লস নেই, কারণ আমরা তো সব সময় তাকে গাইড দেবো।
ঠিক।
আর দ্বিতীয়ত আপনি আমার কাছ থেকে মেশিন নেন, হ্যাঁ, নেওয়ার পরে কিন্তু আপনাকে যোগাযোগ আমার সঙ্গে সব সময়ের জন্য রাখতে হবে।
হুম।
এই একটাই অনুরোধ যে আপনাকে সব সময়ের জন্য আমার কাছে যোগাযোগটা আপনাকে রাখতেই হবে।
রাখতে হবে, যোগাযোগটা রাখতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই লসের সম্মুখীন হতে হবে না।
আপনি ফোন করুন, আমি ফোন রিসিভ করব, এই লসের সম্মুখীন হতে হবে না, এই একটা বড় লস।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সার্ভিস দাদার। এত কিছু যে সার্ভিস দিচ্ছে আজ পর্যন্ত কিন্তু আমি কোথাও পাইনি আর শুনিনি যে এরকম একটা সার্ভিস আপনি মানে দিচ্ছেন বা কেউ দিতে পারে।
হ্যাঁ
তো আচ্ছা, যাই হোক, ফাইনালি একটু বলেন আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে লোক?
দেখুন, আমার কোম্পানির নাম হচ্ছে কে এমপি ইনকিউবেটর, কর্মমুখী প্রতিভা ইনকিউবেটর।
আচ্ছা।
এখানে আসার যে ঠিকানাটা, সব দিক দিয়ে আসা খুব সহজ ব্যাপার।
হুম হুম হুম।
আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে সবাই এক নামেই চেনে বহরমপুর, আপনাকে বহরমপুর আসতে হবে, বহরমপুর থেকে অ্যাভেলেবল বাস আছে, বাসে আপনি করিমপুরে চলে আসতে পারবেন।
বহরমপুর, করিমপুর। আচ্ছা।
যদি আপনি কলকাতা সাইড থেকে আসতে চান বা ওই সাইড মেদিনীপুর, কলকাতা, বাঁকুড়া, মেদিনীপুর এদিক থেকেও যদি আপনি আসতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে কৃষ্ণনগর, আমার মেন সিটি হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে আসতে হবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কৃষ্ণনগর থেকে আপনি করিমপুরে অ্যাভেলেবল বাস আছে, আপনি বাসে করিমপুরে চলে আসবেন।
আচ্ছা।
এখান থেকে আপনার আমার যে লোকজন আছে তারা আপনাকে ড্রপ করে নেবে এবং আমার বাস স্ট্যান্ড থেকে বাস বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট হচ্ছে আমার আসার অফিস আসার জায়গা, ঠিক আছে।
ঠিক ঠিক। অফিসে নিয়ে আসবে। হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা, তো এত কিছু সার্ভিস জানলাম, এনার কাছে আসার রাস্তাও জেনে নিলাম। তো দাদা অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর এত সুন্দর একটা ইনফরমেশন দিলেন।
হ্যাঁ, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, অবশ্যই।